আসসালামু আলাইকুম, আবারও welcome করছি লামিয়া ফ্যাশন টেক্সের পক্ষ থেকে খুবই চমৎকার সুন্দর রিজনেবল প্রাইসে প্রিমিয়াম ক্যাটাগরি জমজমের একটা কালেকশন নিয়ে। তো আজকে যে প্রোডাক্টটা আপনাকে দেখাবো এটা কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণে ভাইরাল এবং প্রিমিয়াম ক্যাটাগরির একটা প্রোডাক্ট, একেবারে স্পেশাল একটা প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকা এই প্রিমিয়াম ক্যাটাগরি জমজমের ডিজাইনটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একেবারে অবিশ্বাস্য একটা প্রাইসে। তো প্রথমে এগুলো বডি মেজারমেন্ট, কাপড় ফেব্রিক সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। খুবই চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এবং সম্পূর্ণ হচ্ছে আপনার সুতি কাপড়ের মধ্যে হবে। লং পাবেন হচ্ছে আটচল্লিশ প্লাস, একেবারে হচ্ছে ফ্রি সাইজের বডি এবং হাতার কাপড়টা কিন্তু আপনার খুবই চমৎকার এখানে এক্সট্রা করে দেওয়া আছে। এবং লেভেলটা কি আছে দেখেন, লেভেলটা দেখতে তো আরো বেশি পাগল হয়ে যাবেন। আপনাদেরকে লেভেলটা একটু দেখা দিচ্ছি, এটা কি লেখা আছে দেখেন তো, জমজম সুইচ লোন, ঠিক আছে, জমজম সুইচ লোন। এটা হচ্ছে আপনার জমজম মাস্টার কপির একটা প্রোডাক্ট, দেখতে একেবারে হুবহু জমজমের মতোই। আমরা আপনাকে দিব মাত্র পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে। তো এটা কিন্তু এখন মার্কেটে প্রচুর পরিমাণে ভাইরাল একটা প্রোডাক্ট এবং একটা স্পেশাল প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন লামিয়া ফ্যাশন টেক্সের পক্ষ থেকে। সালা কাপড়টা পেয়ে যাবেন একেবারে ফ্রি সাইজের সালা কাপড় এবং দুপাট্টা একেবারে হচ্ছিল আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের একটা নামাজি দুপাট্টা কিন্তু আপনি এই প্রোডাক্টের সাথে পেয়েছেন এবং কালার থাকবে শতভাগ গ্যারান্টি। এবং আমাদের শোরুমের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পানাউল্লাহ সিটি শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা আছে, আপনি চাইলে কিন্তু যে কোনো সময় সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করে আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্টের কালেকশনগুলো একেবারে স্পেশাল স্পেশাল একটা প্রাইসে কালেক্ট করতে পারবেন। এটার মধ্যে কিন্তু আপনি মোট চারটা কালার পেয়ে যাবেন। আমি দুইটা কালার হয়তো আপনাদের খুলে দেখা দিব, বাকি দুইটা কালার আপনাকে কালার দেখা দিচ্ছি। আপনি চাইলে ভিডিও থেকে সরাসরি স্ক্রিনশট দিতে পারেন অথবা আপনি যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেখানে প্রোডাক্টের খোলা ছবিগুলো আপনি পেয়ে যাবেন। এরকম কিন্তু আরো হাজারো ডিজাইন আপনি আমাদের স্টকে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে, প্রায় ছিল এক থেকে দুইশো ডিজাইন কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সো সবগুলো ভিডিও কিন্তু একটা ভিডিওর মধ্যে কিন্তু সকল প্রোডাক্ট দেখানো পসিবল না। তো যারা চলো এই পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে জমজমের মাস্টার কপির কালেকশনগুলো কালেক্ট করতে চান তারা সরাসরি যোগাযোগ করে ফেলবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের কাছে কিন্তু এরকম হাজারো ক্যাটাগরি প্রোডাক্টের কালেকশন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করি, সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে প্রোডাক্ট আমরা পাইকারি বিক্রি করে থাকি। ইনশাআল্লাহ সবার থেকে কম প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং অবিশ্বাস্য চ্যালেঞ্জিং একটা প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো আপনাকে দেওয়ার চেষ্টা করি। প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর। আর এখানে দেখেন কত সুন্দরভাবে লেখা আছে জমজম সুইচ লোন। আপনি কিন্তু চাইলে আপনার কাস্টমারকে বলে জমজম বলেও বিক্রি করতে পারবেন। অনেক কাস্টমার আমাদেরকে নক দেয় যে ভাই হচ্ছিল কম দামের মধ্যে ভালো মানের কিছু কালেকশন দেখান এবং কালারের শতভাগ গ্যারান্টি দিতে হবে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। এগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট এবং এগুলো কিন্তু এখন মার্কেটে প্রচুর পরিমাণ ভাইরাল এবং প্রচুর পরিমাণ চলতেছে। সালোয়ার কাপড়টা পেয়ে যাবেন একেবারে ফ্রি সাইজ সালোয়ার কাপড়, হাতা কাপড় থাকবে এক্সট্রা, ওনাটা থাকবে একেবারে ছিল পাক্কা সাড়ে পাঁচ হাত এবং জামাগুলো থাকবে কিন্তু খুবই চমৎকার, সম্পূর্ণ কটনের ফেব্রিক্সের মধ্যে হবে। আর সামনে যেহেতু গরমের সিজন, গরমের সিজনে কিন্তু সুতি কাপড়ের বিকল্প কোনো কিছু নাই। তো যারা ছিল পাইকারিতে নিয়ে ব্যবসা করতেছেন ভালো মানের প্রোডাক্ট, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অবিশ্বাস্য প্রাইসে, সবার থেকে কম প্রাইস ইনশাআল্লাহ, এবং সরাসরি কারখানা থেকে কিন্তু প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন। তো আজকে ভিডিও পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো প্রোডাক্টে নতুন কোনো কালেকশন নিয়ে।